আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু আজকে একটু বাইরে যাচ্ছি। আজ বাইরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে একটু ঢাকা শহরে একটু ঘুরতে যাচ্ছি। আর একটা special person major general doctor লিজার সাথে আমরা দেখা করতে যাচ্ছি, আমরা দুজন।
সো আমরা এখন সিঁড়ি বয়ে নিচের দিকে যাচ্ছি, এখন আমরা বাহিরে যাব। তো বাহিরে গিয়ে আমরা আজকে আগেই তো বলে দিয়েছি যে আমরা কোথায় যাচ্ছি। সো আজকে গরমের মধ্যে তাও আমরা বের হয়েছি। আর আমাদের বিকেল টাইমটা ঘুরতে কিন্তু অবশ্যই মজা লাগে, ভেরি ইন্টারেস্ট। তো আমরা এখন রাস্তার পরে we are straight in the walking in the forward, আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকে। আর specially girl man people, girlfriend boyfriend আপনারা দেখতে পাচ্ছেন, ভেরি বিউটিফুল। সো আজকে কিন্তু স্টেডিয়ামে খেলা, today's Bangladesh versus Zimbabwe fourth ODI match and final match. So crowded and the Mirpur stadium gate side. তো গেটের সামনে অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ ভিড় করছে এবং সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়েছে। তো আমি অনেকে দেখতে পাচ্ছি। তো ভেরি পপুলার একটা ক্রিকেট গেম, বাংলাদেশ ফ্যান। তো পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আমরা আসলে আজকে খেলা দেখার জন্য না। সো ভেরি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে there are African girls, they are looking very nice. So তাদেরকে দেখার জন্য কিন্তু অনেক মানুষ ভিড় করেছে। তো আমি দূর থেকে তাদেরকে জুম করে দেখালাম। তো ভেরি নাইস। সো এখানে অনেক কিছু কিন্তু রাস্তার পাশে পাওয়া যায়। তো ব্যানার আছে, পতাকা আছে, আবার গেঞ্জি আছে, টি শার্ট, লোগো, কালার, অনেক কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আমি একটু সামনের দিকে এগিয়ে যাব। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখেন অনেকেই কিন্তু এখানে সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়ে আছে। সো আপনারা যারা কখনো খেলা দেখেননি তারা আসবেন, দেখেন এটা হচ্ছে 3 নম্বর গেট। তো এই গেটেও কিন্তু অনেক মানুষ। মিরপুর স্টেডিয়াম গেট নম্বর 3। এখানে অনেক ভিড় করে কিন্তু লাইন দাঁড়িয়ে কিন্তু আপনার স্টেডিয়ামে প্রবেশ করতে হয়। আমার পাশে দেখছেন মেয়ে ছেলে যেই হোক কিন্তু লাইন মেনটেন করে ঢুকতে হবে।
ওই সামনে দিয়ে যাবো, আসো।
এখানে অনেক রকমের স্ট্যান্ড ভাগে ভাগ করা আছে, ভিআইপি আছে, আনভিআইপি আছে, নর্মাল আছে, যে যেটাতে ইচ্ছা যেতে পারে।
সিরিয়াল সবার, এই যে
এটাতে নর্মাল, আপনার 3 নম্বর গেটে সবসময় খুব একটা ভিআইপি পার্সন এখান থেকে যাতায়াত করে না। এখানে অল্প টাকার মানুষ ফ্যামিলি নিয়ে আপনার বাংলাদেশে খেলা দেখতে পারে, কিন্তু ভাগ্যের একটা পরিভাষ। সো জিম্বাবুয়ে কখনো বাংলাদেশের সাথে পেরে ওঠেনি, আর দু একটা ম্যাচ মাঝে মধ্যে পেরেছে।
আমরা আমাদের কাজ আগে করি,
সো এটা হচ্ছে আপনার টি-20 গেম, এই জন্য মানুষের এত উত্তেজনা যে অল্প ওভারের মধ্যে শেষ হয়ে যাবে। সো আজকে বাংলাদেশে আপনার সাকিব আল হাসান এন্ট্রি হবে, তার কারণে বাংলাদেশের এত মানুষের উত্তেজনা, এত ভিড়। শুভকামনা করি যে বাংলাদেশ যেন ম্যাচটা জিতে যায়।
তো আমি একটু সামনের দিকে এগিয়ে আরেকটু কিছু দেখাবো যে ঢাকার মধ্যে আসলে আজকে বের হয়েছে আমরা খেলা দেখার জন্য না, আমরা আসলে বের হয়েছি যে বাংলাদেশের ঢাকার মধ্যে একটা ভিজিট করার জন্য, যে আসলে একটু ঘুরে আজকে অনেক কিছু দেখাবো।
কেবল এরা সবাই, আর বিশেষ করে মজা হচ্ছে তোমার বিদেশিরা যারা থাকে, বিদেশিদের জন্য একটু বেশি মজা, বিদেশিদের জন্য ওরা হচ্ছে বেশি মজা করে।
তো পুলিশের গাড়ি অলওয়েজ নিয়ন্ত্রণ করে ঢাকার মধ্যে, আপনার সিরিয়াল অনেক দূর পর্যন্ত চলে গেছে। সো এই টিকিটগুলো আপনারা সহজে কিন্তু পাবেন না, যারা খুব এমার্জেন্সি চান তারা ব্ল্যাকে নিতে পারেন। এখানে দেখেন অনেক রকমের পতাকা, জিম্বাবুয়ের ফ্ল্যাগটা দেখে বেশ ভালো লাগলো, যে আনকমন একটা ফ্ল্যাগ।
এত সিরিয়াল দিয়ে তাও খেলা দেখবে, এরা সারা রাত দেখবে।
তো পাশে বইয়ের দোকান, লাইব্রেরি, এটাও কিন্তু মাঝখানে সিরিয়াল হয়ে কিন্তু আপনার ক্রস হয়ে গেছে।
খেলার আগ তোমার 10টা 11টা পর্যন্ত হবে।
কখনো আসলে এটা বুঝতে পারবেন। আসলে খেলা দেখার মোমেন্টটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে আপনাদের পরিবার, আপনাদের ওয়াইফ, তারপরে আপনাদের ফ্যামিলি, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। আর আমার ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন। আর প্লিজ আমার ভিডিওতে আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আরও আমাদের সাথে থাকবেন। তো আমরা দুজন এখন হেঁটে আর একটু সামনের দিকে যাচ্ছি। হেঁটে হেঁটে আমরা অনেক ক্লান্ত, এখন আমরা রিক্সাতে উঠে আমরা যাব। ফাইনালি অবশেষে আমরা রিক্সা নিলাম। আমরা দুজন আর হেঁটে ক্লান্ত, তো আমরা এখন ভাবলাম যে রিক্সা করে আর একটু সামনের দিকে এগিয়ে যাব। তো শাপলা বললো ঠিক আছে, আমি আর হাঁটতে পারতেছি না, তো ওর জন্যই ভাবলাম তাহলে রিক্সা নেই, আমরা রিক্সা নিয়ে আর একটু সামনের দিকে এগিয়ে যাব। তো রিক্সাতে উঠতে কিন্তু অনেক ভালো লাগে। শহরের মধ্যে আপনারা রিক্সা করে ঘুরবেন, মনের মানুষকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে, ওয়াইফকে নিয়ে ঘুরবেন, অনেক ভালো লাগবে আপনাদের। তো আমি আমার মনের মানুষকে নিয়ে ঘুরে বিধায় আমার কাছে অনেক ভালো লাগে। তো আশেপাশে কিন্তু অনেক বিশাল বিশাল রেস্টুরেন্ট, তারপর আপনার অনেক কিছু চাইনিজ হোটেল আছে, আপনারা এখানেও পারলে সময় কাটাতে পারেন। At last we are attend the hospital. The hospital name Hitech Multicare Hospital Limited.
mistake হয়েছে, নিয়ে যাবেন ওয়াইফাইটা 220 নম্বর রুমে।
এটা কিন্তু অনেক বড় হসপিটাল, আর এটার অনেক ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ইন্টেরিয়র ডিজাইনটাও আমার কাছে ভালো লেগেছে, গ্লাসের ডিজাইনটাও। তো এখানে গ্যালারি যেতে বসার মতো যে সিস্টেম সিটগুলো আছে অন্য অন্য হসপিটালের থেকে অনেক ডিফারেন্ট, সো ভালো লাগলো। আর এখানে মানুষজন এখানে বসে থেকে কিন্তু আপনার ফ্রি ওয়াইফাই এখানে ইউজ করতে পারে। তো আমি একটু আরেকটু ঘুরে দেখাবো যে আসলে ডেস্কটা কেমন আর আসলে আপনার এখানে কেমন পেশেন্টগুলো আসে। এখানে সামনে পিছনে কিন্তু অনেক পেশেন্ট এরকম ভিড় করছে আর কি, আর সবাই কিন্তু পেশেন্ট। আর এখানে অনেক ভাগ্যের বিড়ম্বনা, সো এখানে যদি ভালো চিকিৎসা হয় তাহলে অবশ্যই তার ভালো হয়। আর বিশেষ করে এখানে 99% মানে চিকিৎসাটাই কিন্তু ভালো। তো আমরা কি চেক করতে আসছি সেটা হয়তো আপনাদের এখন বলবো না, এটা আমরা নেক্সট ভিডিওতে আপনি বলবো। তো এখন আমরা আসছি হসপিটালটা আপনাদের সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। আর এখানে সব রকমেরই কিন্তু আপনার এখানে টেস্ট করা হয়, general surgery, urology surgery, orthopaedic, trauma, তারপর ব্রেন, প্লাস্টিক, আদার্স অনেক কিছু, যার যেরকম পেশেন্ট সেরকমই কিন্তু এখানে সার্ভিস দেওয়া হয়। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আমরা যে কাজে এসেছি সেই ভিডিওটা আমি পরে দিব।
তো আমরা এখানে অনেক কিন্তু ঘোরাঘুরি করলাম। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট ডেস্ক, আপনার এখানে অনেক কিছু জিজ্ঞেস করতে পারেন, কমপ্লেন করতে পারেন, এদের কাছ থেকে আপনারা অনেক সুবিধা নিতে পারেন যে কোন ডাক্তার আসবে, কখন আসবে, কখন বসবে। এরা কিন্তু অনেক হেল্পফুল, এরা সত্য কথাটাই বলে। অন্য অন্য হসপিটালে যেমন আগে বলে, এরা কিন্তু তা না, ডাক্তার যখন আসবে তখনই কিন্তু এরা বলে। এর জন্য আমার কাছে এদেরকে অনেক ভালো লাগছে। আর thanks জানাই হাইটেক মাল্টি কেয়ার হসপিটালদের স্টাফদের, তারা অনেক ব্যবহার ভালোপূর্ণ। সো এখনো আমরা বাসার দিকে এখন যাচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো আমরা রিক্সা করে এখন সামনের দিকে গিয়ে আমরা এখন গাড়িতে উঠবো। সো আমাদের আজকের দিনটা মোটামুটি ভালোই আমাদের কেটেছে। তো দোয়া করবেন নেক্সট ডে যেন আমাদের এভাবেই কাটে। আপনাদের কাছে অনেক শুভেচ্ছা রইলো, শুভকামনা রইলো। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।